তো সবাই কেমন আছেন অবশ্যই বলে যাবেন। আজকে একটু লেট করে ফেললাম, লাইভে আসতে লেট হয়ে গেছে। মোবাইলেরও চার্জ নাই, চার্জার মোবাইলে চার্জ দিয়ে তারপর লাইভে আসছি। তো দেওয়ার পরে যারা লাইভটা দেখবেন সবাইকে খুব মিস করব। সবার জন্য রইল দোয়ার ভালোবাসা। দেখেন আমি ওমা বয়ালি একজন নতুন ইউটিউবার, ইউটিউবে কাজ করার জন্য আসছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আসছি, আপনাদের সাথে একটু বিনোদন দেওয়ার জন্য আসছি। তো সবাইকে স্বাগত জানাই। দেখেন আসলে ইউটিউবের কিছু কিছু অপশন আছে, যেমন shorts ভিডিও তৈরি করা, লং ভিডিও তৈরি করা, তারপরে কি বলে লাইভ করা। ইউটিউবে কাজ করলে এগুলো করতে হবে। আর অবশ্যই কি বলে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। যারা ইউটিউবে কাজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমিও তো ভালো বুঝি না, ভালো জানি না, আমি নতুন একজন ইউটিউবার। এখন ইউটিউবার বললে ভুল হবে, আমার মাত্র সাবস্ক্রাইবার 360 জন মাত্র, ঠিক আছে, বেশি একটা না। তো চেষ্টা করছি, দেখা যাক কি হয়, ভাগ্যে কি লেখা থাকে। তো সবার দোয়ার ভালোবাসা একান্তই প্রয়োজন। আপনাদের ভালোবাসা দোয়া না থাকলে তো হবে না, আপনাদের সাপোর্টের প্রয়োজন। আর অবশ্যই ইনশাল্লাহ আপনারাও সাপোর্ট পাবেন, আর বিশেষ করে যারা নতুন আছেন, নতুনদের পাশে আছি। আমি যেহেতু নতুন, আমরা তো নতুনদেরই দুঃখ কষ্ট বুঝবো বেশি। পানির পিপাসা লাগছে।
ভাই।
যদি গিয়ে
11টা নাইট আছে আবার লাইনে।
কি নাইট?
ওই 8 নম্বর লাইন পুরো খোলা।
কটা পর্যন্ত?
নাইট 3টে পর্যন্ত।
কও কি?
মাল শিপমেন্ট যে।
নাইট রাখছে?
আমি মেকানিক ছিল একজন চলে গেল এখন।
কেডা?
যে মোটা সোটা ওটা গোল মতো আর ছোট।
মনোয়ার
আমি চিনি না।
বেড়ে গেছে?
হ্যাঁ, হাত মুখ দিয়ে চলে, ওর বাসা দূরে।
আর মাসুদ না আছে একটা?
থাকতে পারে, কিন্তু ওই ও তো চলে গেল, কোথায় আর তো কেউ নয়, আমি তাই শুনলাম। না থাকলে তো আবার ঝামেলা হয়ে যাবো।
কয়ে যাইব না, পুরো 8 নাম্বার লাইন সব যা আছে।
সব নাই, কিছু মেশিন মানে মালের শিপমেন্ট তো ওই মালিক সমান মাইক দিয়ে করলো না যে মাল ক্যান্সেল হয়ে যাবে, তাছাড়া এই জন্যই তো কোয়ালিটি নেই, অন্যান্য লাইন থেকে কোয়ালিটি লাগাইছে 4-5টা।
হ্যাঁ, তুই নাইট যে করাইব এটা জানাইব না আমারে?
মানে আপনার জানাই না, আপনার জন্য ভালো,
হ্যাঁ, আমি জানি 11টা বন্ধ করবো না।
আপনার প্লাস পয়েন্ট যে আমাকে তো জানাই না এই বিষয়ে।
হ্যাঁ,
আর নাইট না ফাইট হেডে তো আপনি জানেন না, আপনি কে দোষ দিতে পারবো?
না আমি জানি না।
আর আপনি আগ্রহের তো আর ফোন দিবেন না,
না, আমার কি দরকার আছে পেরালনের?
ফোন দিলে খুব হবে যদি কয়তে নয়
না, ফোনে ধরবো না আমি। সে কি?
ঘুমায় গেছি গা।
হ্যাঁ, ঘুমে গেছি, ফোনে ধরবো জানাইতে হইব না।
অবশ্যই এই জন্য তো বললাম আপনার জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ, 8 নাম্বার এইটা আসলে
ওর মাল শিপমেন্ট তো খুব ক্রিটিক্যাল মাল না,
এই ধরে লাইন তাই না।
সর্বোচ্চ প্যারা হলো লাইন করে।
হ্যাঁ, ফোন দিলে ফোনই ধরতাম না। ও আল্লাহ।
আমি গোসল দেখাই আর শুতে শুতে 12টা
হ্যাঁ, মোবাইল টিপা টিপির সময় নাই।
সময় আছে এখন তো, প্যারা না, 10টা পর্যন্ত হলে তাও একটা কথা।
আমি তো বেরোতে বেরোতে 9:30 বাজছে।
হ্যালো, মাত্র এলাম রে।
গোসল দিয়ে খা, ফোন দিতে কে ভাল লাগতেছে না কে? 2 ঘন্টা না, খালি মানে পানি দিয়ে গোসল দিব, আর কিছু না। ভাল লাগতে না কে? তুমি ঘুমাও। আচ্ছা, কল দিতে তাড়াতাড়ি।
আল্লাহু আকবার।
কান্দস কে?
সবাই কেমন আছেন?
কান্দস কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, কান্দো কে? কার? কে? কে কি হলো আবার?
না রে ভাই, আমি ভালো মানুষ, ভদ্র ঘরের সন্তান,
হ্যাঁ,
বুঝছেননি?
আগে করবে তো নাকি?
আমি ভালো মানুষ, ভদ্র ঘরের সন্তান।
হ্যাঁ,
এসব কাম করে খাই, কামলা দিয়ে খাই ভাই।
আমি যা করতেছ কিছুই বুঝতেছি না।
ভুল জায়গায় নক করছেন
কি বললাম, কিন্তু ঘটনা কি হয়েছে কবে তো
সাইফ রহমান, ভুল জায়গায় নক করছেন,
শোনা যায় না। হ্যাঁ,
বুঝতে পারছেন?
কে আবার কি হলো? হ্যাঁ, খোঁজ নিছে নিয়ে
যারা যারা ওয়াচিং আছেন কমেন্টস করেন, আসেন পরিচিতি হই।
বোঝাই যায় না।
আরে মিয়া, তুমি ডিস্ট্রিবিউশন করো। ডিস্ট্রিবিউশন কি বা ইংলিশ তো বুঝি না, এটি তোমার চক্ষু দেখেই বুঝলাম, তাই নাকি? চোখ দেখে যদি সব কিছু বুঝতে পারেন তাই আর কি কমো ভাই।
হ্যাঁ, কি হয়েছে কল? কে দেখলো?
মানুষের চোখ দেখে মুখ দেখে কি বিচার করা যায়? মানুষের চোখ মুখ দেখে তো মানুষকে এরকম বিচার করা যায় না ভাই।
পরে
ভদ্রঘরের সন্তান আমি, কামলা দিয়া খাই, কাম করে ভাত খাই, বুঝছেন?
মাত্র অফিস থেকে আইলাম ভাই, মাত্র অফিস থেকে আইছি, কাজের খুব চাপ। হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, হ্যালো। কালকে এই জন্যই তো গেল পারছিলাম যে আরো কত নাটক করবো, মনে আছে কি একটা কথা বলছিলাম না? তো করা লাগবো না, আজব কর্মই তো। আমি তো তোর মায়ের সব কথাই করছি। হ্যাঁ।
যারা যারা ওয়াচিং আছেন কমেন্টস করেন ভাই।
হ্যাঁ, 1 কোটি টাকা লাগবো, আর মানুষ হরে নাই তো। এই এখনের কি অবস্থা তাই কর, তারপর কে দিব? এ কথা কি ঠিক হয়েছে? তাহলে আমি এখন এই মুহূর্তে এখন কি হবো আমি?
আল্লাহ
হয় মুখ দিয়ে কইলাম আবার, তা তো সময়ের দরকার, 3-4 মাস বা 6-7 মাস, এক বছর লাগে। হ্যাঁ, নাটক শুরু হয়ে গেছে, আমি জানি যে ভাই ও জান না। আর ওটা দিছে হলো তো, কইছে হলো তো বুঝ দেওয়ার জন্য, ঠিক আছে, আমি বুঝি। তো দেরি হওয়ার, এক বছর দেরি হওয়ার। তাহলে এখন বোঝে, এখন বোঝে কি করবো বোঝে, আমার অবস্থা এরকমই।
আমি তো তোকে বলতেছি না, তুই তো এরকম কইতেছু। আমি আমার বিষয়তে সবকিছু আমি ফোনেও করছি, তুইও করছু, বা খোঁজ খবরও নিছে। কাক পদ্মা মেরে হয়েছে? আমি তো এভাবে বলি নাই।
ঘুম পাইতেছে অনেক।
কি কথা? কি কথা বলছু? তাহলে অনেক কাম হয়, বাড়িতে চলে আসবো।
তাই তাহলে আমাকে কি হবো?
যারা যারা ওয়াচিং আছেন কমেন্টস করেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন প্লিজ আসেন পরিচিতি হই। যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন পরিচিতি হওয়া খুব দরকার। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। খুব জানতে ইচ্ছে করে কে কোন জেলা থেকে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। ইউটিউব সাজেস্ট করে আমার লাইভটা আপনাদের কাছে পাঠাইছে। যদি ইউটিউব নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই কমেন্টস করে যাবেন, ঠিক আছে?
দিব না রে, আসলে দিব না। এটা আমি ওই যে যেদিন ওই দিন যে কোনো কিছু হয় নাই সেদিনই আমি তো বুঝবার পারি সব কিছু, বুঝতে পারছি।
কমেন্টস করলে তো আমি কমেন্টসগুলো পড়তে পারি ভাই। ভাই আছেন, বোন আছেন, যেহেতু ইউটিউব লাইভ সাজেস্ট করে আপনাদের কাছে পাঠাইছে।
ওটা তো মনে হয় দেখানোর জন্যই না হচ্ছে যে আমরা তো দেখানোর তো যে কোনো একটা ঝামেলা হইবই তো সেখানে।
আমি দেখতে পাচ্ছি প্রায় 13 জন ওয়াচিং আছেন। তো কমেন্টস করেন।
আমি কি আমার কাছে জাদুর চেরাগ আছে?
কেউ কমেন্টস করে না, বুঝলাম না কিছু, ভালো লাগে না।
বুঝিস নাই যে আমি বাড়ির ফোন দিয়ে না হরে দিই, ওরা আসবো না দিব না। আমার ফোন দিয়ে কই না না হর মনে কি হর বুঝে কাম হবো আর তোমার তোমার সারা জীবনে বুঝে লাগবে। আমি তো বলতেছি আচ্ছা কোসেই তো যে শালা পাগলা নাই কে রে, আমার বাড়িতে আমি
হ্যাঁ,
না, আমার বাড়ি গেতে হরা নাকবো না, আমার সংসার নাই, সংসার হরা নাকবো না আমার।
চার্জার, মোবাইলের চার্জ নেই, চার্জার দিয়া
হ্যাঁ কইলাম হেঁটে তো কইতে যে জাদুর চেরাগ আছে।
পড়ালা লাইভে আসছি, মোবাইলের চার্জ নেই, বুঝতে পারছেন?
আমি আপাতত মামা ফোন দিই দিয়ে কই যে ওরা আসবো না।
দিব না। তা আমার দেখ, হন আমার মা এমনি অসুস্থ, ভাঙ্গা বাড়ি মনে হয় যে মেরামত করতেছে খুব কষ্ট করে। আর ও প্রতিদিন ফোন দিয়ে আমার কে হ্যাঁ বুঝলে, এখন তারা অন্তত মা তো রিল্যাক্সে থাকতে নেই। যাই বই না।
11:22।
আসবই না যদি আবার কি। কাটে দেখ শরীর চুলকাতে ভালো লাগতে না। এটা তো এটা কয় এখানেই কয় না হলে দিলে একবারে কব। এই জন্য তো এখানে যা যা কয় যদি না হলে তাহলে না হলে কয়।
কেউই কমেন্টস করে না, বুঝি না কিছু। কারোর সাথে আজকে পরিচিত হতে পারলাম না, আফসোস
তোর মাও কি মা ঘুমে না করতেছে।
আফসোস থেকে গেল ভাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে, বেশি সময় নেব না, আর কাজ আছে, ভিডিও এডিট করতে হবে অনেক যা ঝামেলার মধ্যে। আল্লাহ হাফেজ।